আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই ভালো আছেন, সুস্থ আছেন I hope. এবং আজকে অনেক দিন পরে একটা ভ্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ভ্লগটা বেসিক্যালি একটা ট্রিপ নিয়ে। আমি যেখানে language course করছি এবং আমাদের স্কুল থেকে বেসিক্যালি এই ট্রিপটা নিয়েছে এবং আমরা সবাই মিলে গিয়েছিলাম আজকে ফিনল্যান্ডের ন্যাশনাল জাদুঘরে এবং সেন্ট্রাল লাইব্রেরিতে, এবং সবগুলো নাম এবং সেখানে গিয়ে কী কী করলাম এবং কেন এই ট্রিপ, সব কিছুই আজকের ভ্লগে দেখাবো এবং বলবো। তো I hope যে আপনারা সবাই ভ্লগটা ফুল দেখবেন। সো ফার্স্ট অফ অল আমি ভান্তানকোস্কি স্টেশন থেকে ট্রেন ধরে চলে আসলাম হেলসিঙ্কি সেন্টারে, কারণ আমাদের যে টিচার আমাদেরকে গাইড করবে সে টিচার আমাদেরকে একটা জায়গায় এসে সবাইকে দাঁড়াতে বলেছে এবং এখানে সবাই একসাথে মিট করে দেন আমরা লাইব্রেরির উদ্দেশ্যে বা জাদুঘরের উদ্দেশ্যে রওনা দিব। তো আমার সাথে জারিন আর খাদিজা যাচ্ছে, কারণ জারিন মোটামুটি সব কিছুই চেনে সেন্টারের, তো ও আমাদেরকে নিয়ে যাচ্ছিল এবং আমরা এই যে সেন্টারের একদম মিড পয়েন্টে এসে দাঁড়িয়েছি এবং আমরাই হচ্ছে সর্বপ্রথম আসছি, কারণ আমি মোটামুটি 9:30টার মধ্যে গিয়েছিলাম, যেখানে আমাদের সবাইকে একসাথে মিলিত হওয়ার টাইম ছিল 10টা। এই যে দেখতে পাচ্ছেন আমার ক্লাসমেটরা সবাই চলে আসছে এবং দুই একজন বাকি আছে, সেই কারণে আমরা এখনো বসে আছি। আর ফিনল্যান্ডে কিন্তু টাইম মানে টাইমই, এখানে 10টায় টাইম দেওয়া মানে আমাদের সবাইকে 10টার মধ্যেই থাকতে হবে। আর এখন আমরা সবাই মিলে প্রথমেই যাব আমরা অ্যাটেনিয়াম মিউজিয়ামে, কারণ এটাতে অনেক সময় লাগবে। তো টিচার আমাদেরকে বললো যে আমরা প্রথমেই এটা ঘুরে নিই, তারপরে আমরা লাইব্রেরিতে যাব, কারণ লাইব্রেরিতে বেশি সময় লাগবে না। আর এটা কিন্তু ফিনল্যান্ডের ন্যাশনাল জাদুঘর, আর এখানে কিন্তু ঢোকার জন্য অবশ্যই আপনাদেরকে পে করতে হবে, 20 থেকে 30 ইউরো করে পার পার্সন লাগে। কিন্তু যেহেতু আমরা স্কুল থেকে এসেছি এবং আমাদের সাথে আমাদের টিচার আছে এবং গ্রুপের জন্য এটা সম্পূর্ণ ফ্রি ছিল। আর এই যে আমরা ভিতরে চলে আসছি, আর এখানে আসার পরে কিন্তু আপনাকে অবশ্যই জ্যাকেট এবং সাথে বড় ব্যাগ থাকলে সেটা রিসেপশনে রেখে দিয়ে আসতে হবে, ওখানে লকার আছে, আপনাকে দিবে। আর আমরা অ্যাকচুয়ালি ঘোরার জন্য আসি নাই, এখানে আসার পিছনে আমাদের একটা রিজনও আছে। সেটা হলো এইটার ওপরে, মানে এই টপিকের উপরে আমাদের কিছু কোশ্চেন দিয়ে দিয়েছে, সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমাদেরকে লিখতে হবে এবং সেই কোশ্চেন পেপার সাথে নিয়ে নিয়েই আমরা ঘুরছিলাম এবং সবগুলো বোর্ড দেখছিলাম এবং আমাদের কিছু পিকচার এবং ভিডিও করতে হয়েছে, যেগুলো আমাদের টিচারকে পাঠাতে হবে যে আমি কোন পিকচারটা বেশি পছন্দ করেছি বা কোনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। তো এই ব্যাপারে আর কি আমাদেরকে লিখে তাদেরকে দিতে হবে। এটা হলো ফিনিশ ল্যাঙ্গুয়েজে। সো এই যে দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর একটা পেন্টিং, মানে প্রত্যেকটা পেন্টিং কিন্তু হাতে আঁকা এবং সবগুলোই দেখতে ইন রিয়েল আরও বেশি সুন্দর। আর এখানে কিন্তু বাচ্চাদের জন্য এরকম অনেক সুন্দর সেকশন আছে, যেখানে গার্জিয়ানরা বাচ্চাদের নিয়ে এসে পেন্টিং করা এবং বিভিন্ন ধরনের গেমস খেলায়। আমার কাছে কিন্তু এই বোর্ডটা অনেক বেশি ভালো লেগেছে এবং এখান থেকে আপনি প্রত্যেকটা পেন্টিং দেখতে পারবেন, মানে কম্পিউটারের মাধ্যমে, মানে সব ধরনের পেন্টিংই এই বোর্ডটাতে আপনি দেখতে পারবেন।
আর এখন বলি যে আমরা কিভাবে এখানে গেলাম। এটা হচ্ছে আমাদের স্কুল থেকে বেসিক্যালি নিয়ে গিয়েছে এবং প্রত্যেকটা গ্রুপ, মানে যারাই ল্যাঙ্গুয়েজ কোর্সে ভর্তি হয় বা যারাই স্টাডি করে, তাদের প্রত্যেকেই এই ট্যুরটা একবারের জন্য হলেও নিয়ে যায়। মানে টিচারই নিয়ে যাবে এবং সব কিছু উনিই ঘুরে ঘুরে দেখাবে এবং আপনি আপনার মতো ঘুরতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু গ্রুপের সাথেই থাকতে হয় এবং আপনি নিজের মতো সব পিকচার দেখতে পারবেন এবং সব কিছু লিখতে পারবেন। আর ফিনিশ কোর্স সম্পর্কিত যদি কোনো তথ্য জানার থাকে বা কোনো কিছু জানতে চান, সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে পারেন, আমি অবশ্যই আনসার করে ট্রাই করব। আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই ওয়ালটা। এখানকার প্রত্যেকটা ছবি আমার কাছে বেশ অ্যাট্রাকটিভ লেগেছে এবং এখান থেকে আমি একটা পিকচার সিলেকশনও করেছি যেটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে। এবং এরপরে কিছু ভাস্কর্য ছিল, সেটাও আমি দেখে নিলাম। আমি সবগুলোর ভিডিও করি নাই, আমি ছোট ছোট কিছু ক্লিপ নিয়েছি। আর এই যে দেখছেন, এই পিকচারটা দেখার পর আমার মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ এটা খুবই স্যাড একটা পেন্টিং। এটা আসলে যে দেখবে ইন রিয়েলে সে আসলে বুঝবে। তো সবকিছু ঘোরাঘুরি শেষে আমরা একদম শেষ পয়েন্টে এসে দাঁড়িয়েছি এবং এখানে যে যার মতো আসলে ফান করছিল এবং এখানে গল্প করছিলাম আমরা, আর আমার ফ্রেন্ডদের সাথে আমি কিছু দুষ্টুমি করছিলাম। এখানে আমাদের আসলে সবকিছু ঘুরে দেখা শেষ, তো যারা আসতে লেট করছিল তাদের জন্য ওয়েট করছিলাম। আর এখানে এলিজা এবং দ্রিতা ওরা বেশ ফান করছিল এবং এখানে কিন্তু আপনারা চাইলে বিভিন্ন জিনিসও কিনতে পারবেন। এগুলো 2 ইউরো এবং 3 ইউরো, 1 ইউরো এরকম করে দাম, মানে চাবি রিং, পেন, এরকম পেন্টিং ছোট ছোট, সেগুলো কিনতে পারবেন। আর এগুলো ঘুরে দেখার পরে হঠাৎ করে দেখলাম এই যে ভাইয়াটা এরকম পেন্টিং করছিল ওখানে। দেখার পরে আমরা চলে যাচ্ছি এবার অদি লাইব্রেরিতে। এটাও হলো সেন্ট্রাল লাইব্রেরি। এটা বেশ বড় এবং এটা ফিনল্যান্ডের I think একটা বিগ লাইব্রেরি, যেটা ন্যাশনাল I think, আমি এটা শিওর না, সেই কারণে আমি আসলে মেনশন করছি না। সো আমরা এটাতে চলে আসছি এবং মোটামুটি আমাদের এটা ঘুরে দেখতে বেশি সময় লাগে নাই। এখানে আসার পর দেখলাম সবাই বেশ সুন্দর করে পড়ছে এবং এখানে গেমিং জোন আছে, এছাড়া বিভিন্ন জোন আছে। সেই জায়গাগুলো সম্পূর্ণ ঘুরে দেখে আমরা চলে আসছি থার্ড ফ্লোরে এবং এখানে অনেক ল্যাঙ্গুয়েজের বই পাওয়া যায়। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই লাইব্রেরি কার্ড কিন্তু সম্পূর্ণ ফ্রি, মানে এখানকার যেই আমাদের আইডি কার্ড আছে সেটা দিয়ে সম্পূর্ণ ফ্রিতে এই লাইব্রেরি কার্ডটা নেওয়া যায়, যেটার মেয়াদ হচ্ছে আনলিমিটেড, মানে লাইফ টাইম। আপনাকে বই নিতে হবে এবং দিতে হবে, তাহলে এটা লাইফ টাইম আর কি মেয়াদ থাকে। তো আমি এখানে আমার কার্ডটাও করে নিলাম এবং এই যে এই সুন্দর কালারফুল একটা কার্ড নিয়ে নিয়েছি চয়েস করে। কার্ডটা নেওয়া শেষে আসলে এদিক ওদিক ঘুরতে ঘুরতে দেখলাম আমাদের বেশ ফ্রেন্ডসরা চলে গিয়েছে, কারণ আমাদের ঘোরাঘুরি শেষ। তো আমরা চার-পাঁচজন ছিলাম, তো আমরা ছবি এবং ভিডিও করে নিলাম। নেওয়ার পরে আমি ওয়েট করছিলাম জিকুর জন্য। আমি এখানে শপিং মলে গিয়ে কিছু জিনিস কেনার জন্য ঘুরে ঘুরে দেখছিলাম। এরপরে জিকু আসলো, আসার পরে আমি নর্মাল থেকে একটা পারফিউম এবং আরও অনেক কিছু কিনেছি। তবে এই পারফিউমটা আমার অনেক পছন্দ, তো জিকু আর কি কিনে দিল, সামনে আমার বার্থডে, তো বললো আগে আগে এটা নিয়ে নাও।
তো এরপরে আর কি পুরো শপিং মল ঘুরে ঘুরে দেখছিলাম এবং বেশ লাইটিং করেছে, যেহেতু সামনেই এদের বড় একটা প্রোগ্রাম ক্রিসমাস, এই কারণে। সেখান থেকে বের হয়ে জিকুকে বললাম, যেহেতু ও কাজে থেকে এসেছে এবং আমার ঘুরতে ঘুরতে বেশ সময়ও লেগে যাবে, তাই ওকে বললাম যে ঠিক আছে চলো, তুমি আমাকে পারফিউম কিনে দিয়েছো, আমি এখন তোমাকে ট্রিট দিই। তো সেই কারণে ওকে নিয়ে আমি এই রেস্টুরেন্টটাতে আসলাম এবং এটা জিকুদের অনেক বেশি পছন্দের একটা রেস্টুরেন্ট এবং এটা হলো সি ফুড ফ্রাইড রাইস, এটাও খুব পছন্দ করে। তো আমরা দুজনে মিলে খেয়ে নিলাম যে মানে বাসায় গিয়ে যেন আর রান্না বান্না না করতে হয়। সেখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি আবারও সেন্টারে এবং এখান থেকে আমরা বাস ধরে বাসায় চলে যাব। তো এই ছিল আজকে ব্লগটা, I hope সবার ভালো লেগেছে। সবাইকে আল্লাহ হাফেজ।